আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 12 মে, আজ সকাল 5টা থেকেই ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ জমে থাকবে আকাশের বিভিন্ন জায়গায়। এছাড়াও বাংলাদেশের ও কলকাতার বিভিন্ন জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের যে কালো কালো মেঘ, সেই মেঘগুলো আকাশে খেলা করবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, তার সাথে ঘরবাড়ির যে টিনগুলো রয়েছে সেগুলো উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এত ভয়ানক আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে, এই সকল আপডেট আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি সকাল 5টা থেকেই কোথায় কোথায় ভয়ানক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, এছাড়াও খুলনা, বরিশাল এবং কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ পর্যন্ত সব জায়গাতে, অর্থাৎ বাংলাদেশের 64টা জেলার সব জায়গাতেই কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ অবস্থান করবে। এছাড়াও সেখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার দিকে যদি দেখি তাহলে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব দুপুর 12টা 1টার দিকে। দুপুর 12টা 1টার দিকে আরও ভয়ানক আপডেট রয়েছে। পুরো পুরো বাংলাদেশ থেকে জুড়ে আমরা দেখতে পাচ্ছি ভয়ানক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সব জায়গাতে কম বেশি, অর্থাৎ বলতে গেলে 64টা জেলার কম বেশি সব জায়গাতেই কিন্তু ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ থাকবে। এছাড়াও সেই মেঘের কোনো কোনো অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, আবার কোনো কোনো অঞ্চলে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ পর্যন্ত ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ থাকবে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
এই ছিল বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস এবং সন্ধেবেলার আপডেটেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সব জায়গাতেই একই ধরনের আপডেট রয়েছে সন্ধেবেলা পর্যন্ত। তো আজকের মতোই ছিল ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনাদের আগামীকালের যে আপডেট রয়েছে সেই আপডেটগুলি দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।